ইনি হলেন ঘেনি পিসি, ভালো নাম যমুনা ভট্টাচার্য। আমাদের পাড়ায় বহু বছর ধরে দেখছি ভাড়া থাকেন। সমাজের একেবারে প্রান্তিক মানুষ। বাংলাদেশ থেকে এসছেন পঞ্চাশ বছরেরও বেশি, কিন্তু গৃহহীন। এনার সঙ্গে কিছু কথা বলি। কবাড়ি কাজ করো এখন?
আট বাড়ি, আট বাড়ি।
হ্যাঁ, আট বাড়ি কাজ করো। তোমার এখন বয়স কত? বয়স এখন তোমার সত্তর। সত্তর বছর বয়সে আট বাড়ি কাজ করো। এই হচ্ছে আমাদের ঘেনি পিসি। আমরা বহু বছর ধরেই দেখছি কাজ করতে করতে কুজো হয়ে গেল। তোমার ভালো নামটা কি?
যমুনা ভট্টাচার্য।
যমুনা ভট্টাচার্য। আগে বাড়ি ছিল কোথায়?
বাংলাদেশে।
বাংলাদেশ থেকে কত বছর এসছো?
তা পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর এসছো, মানে কুড়ি একুশ বছর বয়সে চলে এসছো।
হ্যাঁ হ্যাঁ
এখানে তো সব ভোটার কার্ড টার্ড সব কিছু আছে।
হ্যাঁ সবই আছে।
এই বৃদ্ধ ভাতা পাও?
হ্যাঁ
আচ্ছা, তোমার কি কখনো বিয়ে থাওয়া হয়েছিল বাংলাদেশে?
হ্যাঁ, সে বাংলাদেশে।
তবে সেই স্বামীর কি হয়েছিল?
সে আট পাগলা, সে আর শুধু নেই সব।
ও আচ্ছা, মানে তুমি ছেড়েই চলে এসছো।
না গো, আমি চলে আইছি।
আচ্ছা, মানে তোমার তখন ওই যেরকম হয় না যে এই দিয়ে দাও এর কাছে বিয়ে, এর সঙ্গে এরকম দিয়ে দিয়েছিল, তাই তো?
না,
তা এখন তুমি তা কাদের কাদের সঙ্গে থাকো?
ওই আমি দুই বোন থাকি।
দুই বোন। ওই যে যে বোন, ওই বোনের একটা ছেলে আছে না?
হ্যাঁ
ও সেই কাজকর্ম করে,
হ্যাঁ, ও গাড়ি চালায়।
গাড়ি চালায়।
হ্যাঁ, কেন এই এই সামনে এই যে সোজা যেয়ে সামনে একটা মুদিখান দোকান দেখেছি, ও সামনে।
তোমরা এখন কোন জায়গাটায় থাকো? হ্যাঁ হ্যাঁ, ও এই রাস্তা দিয়ে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে চলে গেছে।
আচ্ছা, তাই এখানে এসে আর কখনো বাড়ি ঘর থর কিছু হয়নি?
না, তখন তো জমি দাম কম ছিল, তখন তো পয়সা করে ছিল না, পয়সা করে বাবু, তখন তো জমি দাম কত ছিল।
ও, তোমার বোন আর বোনের ছেলে তোমার ভালো টালো বাসে তো?
হ্যাঁ, তা
এখন তো কাজ করতে কষ্টও হয়।
হ্যাঁ, কষ্ট হয়, পেটটা শুনবে না, পেটটা তো দিতে হবে।
তবে তুমি এমনি একটু ইয়ে হয়ে চলতে, তারপরে অনেক কুজো হয়ে গেছে, কিন্তু এরকম চললে কিন্তু অনেক আর একটু বেশি বয়সে কিন্তু হাঁটাচলা করতে অসুবিধা হয়ে যাবে।
হ্যাঁ,
তুমি যতটা সম্ভব সোজা হয়ে হাঁটবে।
সুতরাং এতে আর হবে না। এই যে পিঠে হাড়ে, এই হাড়ের জন্যই তো মাথা।
এখন ছোটবেলার সেই ওইখানকার কথা মনে টনে পড়ে কিছু?
না, আর মনে গেলে কি হবে?
কিচ্ছু মনে পড়ে না? পড়ে তো মনে।
হ্যাঁ, সে আর আমরা সাথে ভাই বোন, আমরা যেমন দুই বোন ছিলাম।
কয় ভাই বোন ছিলে তোমরা? সাতটা। ও, তার একটা বোন কি হয়েছে?
তার নাম গঙ্গা, আমার নাম যমুনা।
তোমার নাম যমুনা।
সেই তো যমুনা, গঙ্গা তো কোন কালে চলে গেছে জয় বাংলা যুদ্ধের সময়।
ও, তার বিয়ে থাওয়া হয়েছিল?
না, সে তো ছোট এই হ্যাঁ,
ও ছোটবেলায় মারা গেছে। আচ্ছা আচ্ছা। এখন তোমরা তাহলে ছজন আছো?
ছজন, চার বোন দুই ভাই। তো বড়টা মারা গেছে, আর পনেরো বছর হয়ে গেল আমার বড়টা।
আচ্ছা, আর এই দুই বোন এখানে তোমরা থাকো?
হ্যাঁ, আর তিন বোন আছি।
তিন বোন। আর এক বোন কোথায় থাকে?
আর ওই ওই পাড়ায়, ওই পাড়ায়।
সেও ভাড়া থাকে না বাড়ি ছাড়িয়ে আছে?
হ্যাঁ, সে তার ভাড়া বাড়ি থাকে।
আচ্ছা, এখন মোটামুটি নিজে খাটো খাও, ঠিক আছে।
হ্যাঁ
আর বোনের ছেলে দেখে দেখে, বোন টোন দেখে টেকে।
হ্যাঁ হ্যাঁ,
তবে এতটা খাটতে তো আর ইচ্ছা করে না, শরীর তো আর চলে না, কিন্তু তবুও তবুও খাটতে হয়।
না আর চলে না, কি করবো? হ্যাঁ, তা খাচ্ছি হয় দিয়ে সব ছেড়ে দিই না।
তোমার অনেক দিন থেকে তোমার সঙ্গে এইভাবে কথা বলার একটু ইচ্ছা ছিল, কিন্তু
এখানে একটু যোগাযোগ করে দিও, এই
এখানে যদি দেয়, আমার হাতে যদি কোনো রকম কিছু আসে আমি নিশ্চয়ই দেবো। আমার হাতে না আসলে তো আমি দিতে পারবো না।
যাই তোমার হাতে প্রতিবার
দেয় না তো, আগের বারই তো দিইনি।
কত বছর, দুই তিন বছর।
তাহলে ওরা অনেক, শোনো, এবার তাদের হাতের জিনিস তো তারা দেবে কি দেবে না।
হ্যাঁ,
খাওয়া দাওয়া করেছে দুপুরে?
এবার ওই ওই যে তোমার ওই না পিঠে এই খাতা মতো আজকে তো ছোটো বাড়ি নেই, বুড়ি একা বড় ছেলে ঘরে খাওয়া। এবার এখন ভাত দিয়ে মুখে দেওয়া, বিকেলবেলা বাড়িতে খাবো।
তা এখন খাবে কোথায়? বাড়ি গিয়ে খাবা?
হ্যাঁ।
যাও বাড়ি যাও, ভালো থেকো।